হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা কি ভালো মানের পোশাক খুঁজছেন? আপনাদের তো জানাই আছে, পাবনা জেলার মধ্যে একমাত্র প্রতিষ্ঠান সাইফান বস্ত্র বিতান কাপড়ের সেরা। কারণ আমরা আজ এই সাথিয়াতে বিভিন্ন ব্র্যান্ডের পোশাক বিক্রি করে থাকি, তার কিছু নমুনা দেখাই। বন্ধুরা, আমি খুব ছোট মানুষ, আমার বয়স 6 বছর, তাই আমার পক্ষে সবকিছু দেখানো সম্ভব না। আজকে আপনাদের কিছু প্রোডাক্ট দেখাবো। বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন বড়দের কিছু টু কোয়ার্টার প্যান্ট। চলুন প্যান্টগুলো দেখা যাক। দেখুন প্যান্টটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন প্যান্টটি অলিভ কালারের, যেটা পরলে আপনাদের সুন্দর লাগবে। চলুন সবগুলো দেখা যাক। এটার রং সাদা, সাইডে কালো বর্ডার। এটা পেস্ট কালার, যেটা অনেক সুন্দর লাগছে। এটাও অলিভ কালার, যেটার সামনে আছে তিনটি সাদা বর্ডার। এটা কিছুটা কফি কালার। এটা হলো অ্যাশ কালারের। এই কালারটা হলো আমার খুব পছন্দের। এই প্যান্টটি আগে প্যান্টের মতো কফি কালার। এরকম প্রতিদিন কি আমার ভিডিও দেখতে চান? তাহলে আমাদের পেজ ও ইউটিউব আইডিটি ফলো ও সাবস্ক্রাইব করুন।